আমরা যারা হোয়াইট অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এইখানে আপনাদের একটা সুখবর দিতে চলেছি যে এইখানে হোয়াইট বানি মাইনিং অ্যাপটি এই মাসের পঁচিশে সেপ্টেম্বর তারা প্রি মার্কেটে কিন্তু লিস্টেড করতে চলেছে। এখন এইখানে তারা যে অ্যানাউন্সমেন্টটি দিয়েছে সেই অ্যানাউন্সমেন্টটি আপনাদের আমি সরাসরি দেখিয়ে দেব। তার আগে আপনাদের একটা কথা বলে যাই, এইখানে যারা যারা এখনও এই প্রজেক্টে কাজ করছেন না কিংবা যারা জয়েন হয়েছেন এখনও ঠিকমতো কাজ করছেন না, এখনও দ্রুত কাজ চালিয়ে যান। এবং এখানে যে টাস্ক অপশনটি আছে, এইখানে যে ওয়াচ অ্যাড অপশনটি আছে, এখানে আপনারা ওয়াচ অ্যাড অপশনে ক্লিক করে এখান থেকে অ্যাডটি দেখে আপনারা আপনাদের পয়েন্টটি কালেক্ট করে নিন। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি হোয়াইট বানি মাইনিং অ্যাপ তারা কি অ্যানাউন্সমেন্ট দিয়েছে। এর জন্য আমি এখান থেকে সরাসরি চলে যাব তাদের যে অ্যানাউন্সমেন্টের যে পেজটি। দেখেন এখানে হোয়াইট বানি কমিউনিটিতে যে তারা যে নোটিফিকেশনটি দিয়েছে, দেখেন আমি সেই নোটিফিকেশনটি আপনাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি।
হোয়াইট মানে পঁচিশ তারিখ।
দেখেন এইখানে হোয়াইট বানি কমিউনিটি তারা যে অ্যানাউন্সমেন্টটি দিয়েছে সেই অ্যানাউন্সমেন্টটি এখানে আপনারা দেখেন, W B N Y pre sale start on পঁচিশ টিএইচ, অর্থাৎ এই মাসের পঁচিশে সেপ্টেম্বর তারা প্রি মার্কেটে এটি লিস্টেড করতে চলেছে। এখানে প্রি মার্কেটে আপনার কেনাবেচা হবে পঁচিশে সেপ্টেম্বর এবং এইখানে তারা যে অ্যানাউন্সমেন্টটি দিয়েছে সেই অ্যানাউন্সমেন্টটির বাংলা আপনাদের আমি দেখাচ্ছি। এখানে দেখেন এই মাসের শেষে তারা একটি আমাদের জন্য বড় একটি অ্যানাউন্সমেন্ট নিয়ে আসতে চলেছে। এইখানে প্রথমে পঁচিশে সেপ্টেম্বর তারা প্রাথমিক পর্যায়ে ক্রয় বিক্রয়ের সুযোগ থাকবে এবং এটি আমরা যে মাইনিং অ্যাপটি কাজ করে যাচ্ছি এইখানে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত আমরা এইখানে কাজ করতে পারবো। চব্বিশে সেপ্টেম্বর পর থেকে এখানে কিন্তু আর কাজ করা যাবে না। আর এরপরে তারা আরেকটি বিষয় আমাদের বলেছে, এইখানে যতদিন তাদের প্রি মার্কেটে এটি কেনাবেচা চলবে ততদিন এইখানে আমাদের এয়ারড্রপ চলতে থাকবে এবং যখন তারা প্রি মার্কেট শেষ হয়ে যাবে তখন এটি আমাদের টোকেনগুলি স্বয়ংক্রিয়ভাবে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেই ওয়ালেট অ্যাড্রেসে আমাদের এরা পাঠিয়ে দেবে। এখন তারা যে অ্যানাউন্সমেন্টটি দিয়েছে সেই অ্যানাউন্সমেন্টটি আপনাদের আমি জানিয়ে দিলাম। এখন যারা আমরা এই প্রজেক্টে কাজ করছি আমরা একটু মনোযোগ সহকারে কাজ করে যাই, দেখা যাক এইখান থেকে আমরা কতদূর কি দেখি প্রফিট অর্জন করতে পারি।
আমরা যারা যারা এখন এই প্রজেক্টে কাজ করছি একটু মনোযোগ সহকারে কাজ করি, এবং যারা যারা এখন এই প্রজেক্ট থেকে দূরে আছি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।